আমি এইভাবে দাঁড়াইছিলাম ছয় মাস, আমি রাত্রে শোয়ার জায়গা পাইনি। ছয় মাস শুধু কেঁদেছি আমি। আমি নিরানব্বই শেষ দুই হাজার প্রথম দিকে ঢুকি কারাগারে। মামলা হয়েছে উনত্রিশ ছয় নিরানব্বই, জেল হয়েছে আমার দুই হাজার তিন সালের নভেম্বরের সতেরো তারিখ। তারপর থেকে কারাগারে আসি এখন পর্যন্ত, এই যে গত পনেরো তারিখ পর্যন্ত ছিলাম। তারপরে আমি কারাগারে এসে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একটা চাওয়া পাওয়া ছিল কাজ বা কর্ম, সে কর্ম শিখে আমি দর্জির কর্ম। আমি এখন চোখে কম দেখি, চোখে দেখতে পাই না, আমার কোমরের সমস্যা, আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না। বিদায় কিন্তু স্যারের কাছ থেকে আমি দর্জি মেশিন লেইনি। স্যারে বললাম যে কিছুক্ষণ হাঁটবো, কিছুক্ষণ স্যার বসবো, এরকম ধরনের কর্ম আমাকে দেন। লাস্টে জেলা প্রশাসক সাহেব আমাকে, আওয়াল স্যার আমাকে এই ভ্যানের ব্যবস্থা করে দিলেন। এবং এই সবজির কথা আমি বলছিলাম, বহুত থেকে বহুত দিন আগের থেকে আমার এটা চিন্তাধারা ছিল, সেটা উনি আমার আশা এবং বাসনা পূর্ণ করেছেন। দুশ্চিন্তা ছিল, স্ত্রী নিয়েছিল, আমার স্ত্রী ছিল, আমার স্ত্রী সন্তানের থেকে চলে গেল, ঠিক আছে। আমার কর্ম কি কর্ম করব, কিভাবে চলবো, বাড়িঘর নাই। আমাকে ডিসি স্যার বাড়ি দিয়েছেন, গত রবিবারে যা বাড়ি দিচ্ছেন, বাড়ি বাড়ির চাবি দিচ্ছেন, আজকে আমাকে ভ্যান দিল। এখন আমাকে পুনর্বাসন আংশিকভাবে করলেন, পরবর্তীতে যে বাকিটুকু আছে ওটুকু পুনর্বাসন হয়ে গেলে আমার আর কোনো সমস্যা হবে না। মেধা সত্ত্বেও সেই কারাগারের ভয়াবহ দিনগুলোর কথা মনে হলে সব কিছু ভুলে যায় স্যার, যে ওগুলো আর মনে করে আমার লাভ নাই।
এই মহতি উদ্যোগ ইনশাল্লাহ আগামী দিনে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং আমরা সর্বোচ্চভাবে যাতে সে যেন আবারও সমাজে সুষ্ঠু জীবনযাপন করতে পারে, স্যারের এই উদ্যোগ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমাদের সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ থাকবে, স্যার যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারবে পারে এবং সুষ্ঠু জীবনযাপন করতে পারে, এটা যেন সমাজে একটা দৃষ্টান্ত হয়, এই চেষ্টা আমাদের থাকবে ইনশাল্লাহ।
সে আমার কাছে আবদার করেছিল তার স্যার বের হয়ে থাকার জায়গা পর্যন্ত নাই, কারণ সে বিয়ের পর তার বউ চলে গেছে, তার সন্তান জন্ম হওয়ার পর সন্তান কোথায় সে কোনো খোঁজখবর জানে না, তাকে দেখার জন্য কোনো ভিজিটারও আসে না। এ ধরনের কথা শোনার পর আমি তার সাথে সেকেন্ড ভিজিটে গিয়ে আবার কথা বলি যে সে আসলে কি চায়। তো সে বললো, স্যার আমি সফল মানুষ হিসেবে বাঁচতে চাই। তো পরে আমি বললাম তোমার কী ধরনের হেল্প লাগবে? তখন সে একটা বলে যে স্যার আমি সবজি এইসব বিক্রি করে খেতে চাই, যাতে আমার ডেইলি ডেইলি আমার ইনকামটা হয় আর কি। তো সেই হিসেবেই সে যখন বের হয়, বের হয়ে প্রথম আমার এখানেই আসে, তার যাওয়ার জায়গা নেই। পরবর্তীতে আমরা একটা আশ্রয়ণ প্রকল্পে তার জন্য একটা ফাঁকা ঘর ছিল, সেই ঘরটাকে আমরা তার নামে অ্যালটমেন্ট দিয়ে ফেলি। এখন যেহেতু ডেইলি তার মানে খাবার দাবার বিভিন্ন ধরনের কাজে তার পয়সাপাতির প্রয়োজন আছে, সে কারণে তাকে আমরা এমন একটা পেশা আত্মনিয়োগ করলাম যেটিতে সে প্রতিদিন বাজার থেকে সবজি কিনে প্রতিদিন সেল করে সেটার লব্ধ টাকা বা মুনাফার যে অংশ, সেই মুনাফার অংশ সে তার নিজের কাজে ব্যয় করতে পারে এবং বাকি টাকা দিয়ে সে পরে রিইনভেস্ট করতে পারে।